নবদ্বীপ স্টেশন, উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বর। স্টেশন মাস্টার বিমলবাবু প্রতিদিন রাত বারোটার লোকাল ট্রেনে ডিউটি শেষ করেই ঘরে ফিরতেন। কিন্তু একদিন ডিসেম্বরের কুয়াশায় ডুবে থাকা রাতে বারোটার ট্রেন স্টেশনে ঢুকল, তবে প্ল্যাটফর্মে দাঁড়ালো না, গতি না কমিয়ে ছুটে গেল। স্টেশন মাস্টার অবাক, কারণ ট্রেনের সময়সূচি অনুযায়ী ওখানে পাঁচ মিনিট থামার কথা ছিল। ট্রেনের কামরাগুলোর জানালা অন্ধকার, শুধু শেষ কামরায় জানালায় এক সাদা শাড়ি পরা মেয়ে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। পরদিন তিনি রেলওয়ে কন্ট্রোলে রিপোর্ট করলেন, কিন্তু কন্ট্রোল বলল, গতরাতে কোনো বারোটার লোকাল ট্রেন ছাড়েইনি, রেকর্ডে সেই ট্রেনের কোনো অস্তিত্বই নেই। বিমলবাবু নিজেই খুঁজে বের করার চেষ্টা শুরু করেন। পুরনো ফাইল ঘেঁটে বের হয়, উনিশশো পঁচাত্তর সালে ঠিক ওই সময়ের একটি লোকাল ট্রেন ব্রেক ফেল করে নদীর বিচ থেকে পড়ে গিয়েছিলেন। সেই দুর্ঘটনায় পঞ্চাশ জন মারা যায়। শেষ কামরায় ছিলেন এক কিশোরী, যার লাশ উদ্ধার হয়নি। এক সপ্তাহ পর তিনি সাহস করে ওই ট্রেন ধরার চেষ্টা করেন। ঠিক রাত বারোটা, কুয়াশার মধ্যে সিটি বাজলো, ট্রেন এলো, প্ল্যাটফর্মে দাঁড়ালো না। তিনি লাফ দিয়ে শেষ কামরায় উঠলেন। ভেতরে যাত্রী নেই, শুধু পুরনো কাঠের সিট, ভাঙা বাতি আর জানালার বাইরে কুয়াশার নদী। সামনে বসে আছে সেই সাদা শাড়ি পরা মেয়ে। এবার স্পষ্ট দেখা যাচ্ছে মুখ, ঠান্ডা ফ্যাকাশে, চোখ নেই, শুধু কালো শূন্যতা। সে মৃদু স্বরে বলল, তুমি তো আমার জন্যই এসেছো, এবার চলো, নামার দরকার নেই। ট্রেন নদীর দিকে ছুটল। পরের দিন স্টেশনে বিমলবাবুর হদিস মেলেনি।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এরকমই রহস্যজনক গল্প শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্ত, ফিরে আসি পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।